ফেরেশতারা কিয়ামতের দিন পিপিলিকার সমান সমান লোকগুলোকে পিটিয়ে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে, ওই জেলখানাটার নাম হলো বাউলাস। জেলখানাটা কেমন? জেলখানার চতুর্দিকে থাকবে আগুন, উপরে ছাদ থাকবে না, টিন থাকবে না, এলভেস্টার থাকবে না, উপরে আপনার কাপড় থাকবে না, তিরপাল থাকবে না, উপরে থাকবে আগুন, উপরে আগুন ঝুলবে, চতুর্দিকে আগুন ঝুলবে। পিপিলিকার সমান সমান মানুষগুলোকে ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে জেলখানার ভিতরে ভরে দেওয়ার পর দরজাতে তালা লাগিয়ে দিবে। আর এই লোকেরা যখন জেলখানার ভিতরে ঢুকবে, ওরা ভিতর দিকে কুলোর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে আর বাঁচাও বাঁচাও বলে কানবে। এরা কারা? কেন তাদের বাউলাস নামক জেলখানাতে ভরা হলো? কি অপরাধ শুনে নাও। নবীজি বললেন, শুনে নাও, এরা দুনিয়াতে অহংকার করেছিল। যারা অহংকার করবে রে, ওই অহংকার কারণে ওয়ালাকে আমার আল্লাহ এই বাউলাস নামক জাহান্নাম দেবে। ও জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে অহংকার করার কারণে মানুষকে জাহান্নাম যেতে হয়। এখন যে কথাটা বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মুখ খুলবেন, উত্তর নিব আপনাদের কাছ থেকে। আল্লাহর নবী বলছেন, তিন শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। সবাই বলুন কয় প্রকার? তিন। তার মধ্যে হাদিসটা আমি বলবোই, কিন্তু আল্লাহ নবী বিশেষ করে গরিবদেরকে বললেন, গরিব রে, তুমি নিজেকে অহংকার করিও না। কেন কেন? যে গরিব অহংকার করে, আল্লাহর নবী বলছেন সে জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। আমার দিকে দেখেন, এদিকে দেখেন। অহংকার গরিবরাই করে। কোন গরিব ভাগ আছে দেখবেন কিছুই ছিল না, হঠাৎ করে কেউ একটা চাকরি পেয়েছে, হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, এদের অহংকারটা বেশি, ঠিক না নাই বলেন? এরা কথা বলবে না এখন। যারা হঠাৎ বড় লোক হয়ে গেছে, আরে সব গরিবের বাচ্চা, সব অভাবী ছিল, দুস্থ ছিল, হঠাৎ করে কোনো মাধ্যমে বড় লোক হয়ে গেছে, দেখেন ওর দিকে আর গ্রামে তাকা যায় না, অহংকারটা বেশি হয়। আল্লাহ নবী বলছেন, না পাওয়াতে পেয়েছে এই রকম লোক যেন অহংকার না করে। পরিণতি ভয়ঙ্কর, অনেক জটিল, অনেক ক্ষতি ক্ষতিকর হতে পারে। হাদিসের জগতে আপনাকে শোনাবো, কিন্তু এখন যে কথাটা বলছি থাক, এখন যে কথাটা বলছি এই কথাটা আমার দিকে তাকান, এটা হাদিস।